সর্ষে ফুল শেষ হয়ে গেছে, ফুলগুলো সব ঝরে গেছে, সময়ও চলে গেছে। তাতে কি হয়েছে, আমাদের কাছে তো আগের করা ভিডিও আছে, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
আজকে আর ছাড়ার মতন ভিডিও নাই, কি করব? আগের ভিডিও রেকর্ড করা, সর্ষে ফুলের প্রথম দিকে ছবি তোলা, ছবি ভিডিও করে রাখা, উপচে পড়া মানুষের উৎকণ্ঠ আকর্ষণ নিয়ে সর্ষে ফুলে ভিড় জমানোর একটি ভিডিও দেখতেছেন। এটা সর্ষে ফুল প্রথমের দিকে যখন ফুলগুলো ফোটে সেই সময় এই ভিডিওটা ধারণ করা, তাও প্রায় 1.5 মাস আগের ভিডিও। দেখুন তো বন্ধুগণ, কেমন আছেন? আসসালামু আলাইকুম। বরাবরই আমাদের ভিডিও করার চেষ্টা করি মানুষকে দেখানোর জন্য। এখন কে কতটুকু ভালোভাবে দেখতে চায়, কে কতটুকু কিভাবে নেয় ভিডিওগুলো জানি না। আমার ভিডিও কার কতটুকু ভালো লাগে, কার কতটুকু ভালো লাগে সবাই জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগা দিয়ে আমাদের ভালো লাগা, আপনাদের ভালো লাগলে আমরা উৎসাহ পাবো, ভিডিওগুলো আবার করতে চেষ্টা করব। যদি আপনারা আমাদের উৎসাহ না দেন, ভালো না লাগে, তাহলে তো আর ভিডিও করতে ইচ্ছা করবে না।
কোন কোন কালনের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, কোন রাখালের মধুর বাঁশির সুর, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
এই গানটা কেমন লাগলো দেখুন, সবাই শুনুন। গানটা অবশ্যই ভালো লাগবে। আমার বড় ভাই রানা ভাইয়ের গলার অসম্ভব সুন্দর গান। প্রথম দিকে সর্ষে ফুলে মানুষ মাঠের দিকে গেলেও ফসলের মালিক কিছুই বলেনি, কিন্তু পরের দিকে দর্শক এতটাই বেড়ে গিয়েছিল যে মাঠের দিকে চারিদিক দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছিল যাতে তাদের ফসলের ক্ষতি না হয়। এখানে আবার এই মেয়েটা ভয় করে ফেলছে, বাচ্চা মেয়ে। তা আসলে এটা ভয় পাওয়ার মতন তেমন কিছু নয়, এটা একটা মজার জিনিস। তবে এটা যে একবার উড়াবে, এর যে মজা আছে উড়ানোর ভেতরে, সে বারবারই চাইবে আবার উড়াইতে। আর আমরা তো ভ্রমণ পিপাসু মানুষ, চেষ্টা করি সবসময় বেড়ানো। তবে আমাদের সবসময় হয়তো বেড়ানো হয় না। এখানে দেখতে পাচ্ছেন ফুলে ফুলে ওরে মধু খায় না কি একটা ছন্দ আছে, আমি হয়তো ছন্দ বলতে পারলাম না। তবে এই যে মৌ চাষ চলতেছে, সর্ষে ফুলের মধু আহরণ করে এখানে মৌমাছির দল তাদের চাক বড় করতেছে আর মধু সংগ্রহ করতেছে চাষিরা। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন, আশা করি আমাকে সহযোগিতা করবেন, সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।